আমার আইনজীবী তো নতুন করে আবার ধরছে, এবং তারা মনে করে মামলা তো খালি আমার দেওয়া না, ওরও দেওয়া আমারও দেওয়া, তা আমার তো দুইটা মামলা দেওয়া আছে, ঠিক না? তা ওদেরও দৌড় কত দূর আছে সেই দৌড় আমি দেখবো। থেকে রিয়ামণির বাসায় কট খেলো তার বয়ফ্রেন্ড, এলাকার লোক দিলে গণধোলাই, আমি ছিলাম থানায়, মাল খেলো গণধোলাই খেলো, ম্যাক্স অভি মামলা করলে ম্যাক্স অভি আমার নামে মামলা করবে, রিয়ামণি আমার নামে মামলা করো, মার খেলো ও সে আমার নামে মামলা কেন করবে? সে জেল কাটলো বলে সে আমাকে জেল খাটাবে। মানে ম্যাক্স অভি বলছে যে তোমাকে তুমি যাতে ভিডিও বানাতে চাও, আমার সাথে তুমি বিয়ে করতে সংসার করতে চাও, আলমক তাহলে তুমি একটা সাইজটা করে আসো। এলে ম্যাক্স অভি অক শিখিয়ে দিতেছে, কারণ ওকে প্রতিদিন দেখা হয়, সে মনে করেন ইয়ে থাকে কি করে কয় হলো যে ওই যে তিনশো দেখা করে ভিডিও বানিয়ে দেয়, যোগাযোগ করে, এবং তার সাথে শারীরিক মিলেমিশা চলতেছে, এবং তার সাথে মনে করেন যোগাযোগ হইতেছে, তার সাথে জেল কান থেকে বার করলো, তাকে জামিন করালো, নিয়ে মদ খাওয়াইলো, সমস্তটা দিয়ে এমন সাক্ষী প্রমাণ একবারে আপনাদের সামনে পেয়েছেন। তাছাড়া মনে করেন সে আমাকে ধরতেছে না, আমার মাথা খারাপ হয়ে গেছে, হিরো আলম ওয়ারেন্ট হলো, গ্রেপ্তারি পড়ানো হলো, এখনো কেন ধরা হইতেছে না? ওর তো নির্গম হারাম হয়ে গেছে। রানিং করানি আছে, যেহেতু তারা আমার মনে করেন ইয়ে জামিন বাতিল করছে আদালতে, এখন তো তাদের জামিন আমি বাতিল করবো, তার জন্য দুইজন নামে আছে না, তা আমি কীভাবে ওয়ারেন্ট করা লাগে তাদের নামে, কীভাবে তাদেরকেও গ্রেপ্তার করা লাগে সেই ব্যবস্থা করবো, একটু ওয়েট করেন। রিয়ামণির পরকীয়া আমি ওপেনতে ধরেছি, সে আপনি দেখেন এলাকায় মিথিলা নামে একটা মেয়ে বলছে, সে তার পার্টনার থাকে, তার সাথে শারীরিক মেলামেশা করেছে, দেখেছেন আপনি। এবং দেখেন সে আমার সাথে তার বাড়ি থেকে মিলার পরে দেখেন তারা অবৈধভাবে কিভাবে চলাফেরা করছে, আমি এগুলো হাতে হাতে ধরছি। এবং আমাকে দেখেন সে আমাকে বলে তার সাথে যোগাযোগ নাই, আমার বগুড়া থেকে বাসা থেকে কাছে থেকে মাওনা দেয়, মাওনা দেয় ইলিশ খাইছে তারা, দেখছেন দেখেন রাতে বলে এই ইলিশ খায় সেদিন একটা রিসোর্টে ইনি আর ওর অভি একটা রুমে ছিল, এবং রিয়া ওর মায়া বোন মোস্তফা ওরা একটা রুমে ছিল, ঠিক আছে। তারা অবৈধ চলাফেরা এসব করছে অনেক জায়গা, এইগুলো ধরার পরে এবং আমাকে খুব খারাপ ব্যবহার করে আমার সাথে, তখন আমি তাকে বাধ্য হয়ে তাকে তালাক দিতে মনে করেন ওপেনটে তালাক দিতে বাধ্য হয়েছে।
রিয়া।
সবাইকে সে ছোট ভাই ভাবলে, সে বড় বোন ভাবলে, তাহলে বড় বোনকে ছোট বোন কিভাবে মনে করেন হলে শারীরিক মিলামেশা করলো, কিভাবে আবার কক্সবাজার হোটেলে ধরা পড়লো, কিভাবে আবার রাত্রিবেলা তাদেরকে রিসোর্টে ধরা পড়লো, এমনি করে মা ইলিশ খেতে গেল, কিভাবে ছোট ভাইকে তাহলে তার সাথে ছোট ভাইকে এখন কি আমার সাথে নাটা, আমার সাথে তার যায় না, দেখতে চিকন টিকন মোটর লাগিচ্ছে, তো এখন ছোট ভাইকে সে কিভাবে এখন মনে করে শারীরিক মিলামেশা করো, ছোট ভাই কিভাবে বিয়ে করতে চায়, ছোট ভাই আবার ওপেনটা বলে হ্যাঁ আমি তাকে বিয়ে করতে পারি, সে আমার কাছে চলে আসলে, তা ছোট ভাই আবার বিয়ে করতে চায় কেন করে, ছোট ভাইকে আবার সেও বিয়ে করতে চায় আমাকে করে। মিথ্যে কথা। আপনি তার বাসায় যাবেন, আপনি তাকে এখনই আপনি সাংবাদিক করে নিয়ে যাবো, তিন দিন পরে সে আমাকে বাসাতে বের করে বলছে তুমি জানো এই বাসাতে আর আসো না, বাসায় আসলে বাসা ছেড়ে দিতে বলছে। এ কথা মিথ্যে কথা বলছে। ওই সমস্ত মধ্যে কিছু কথাবার্তা বলে না, অকমে তোর যে একটা মেয়ে আছে না, সেই মেয়ের মাথাটাকে বলিস তো, তোর মেয়ে তো আমাকে মরা মুখ দেখবি তুই এসব মিথ্যে কথা বললে। সে আমার সন্তানকে দেখেন একসাথে ছিল না, ভালো কথা, কোনোদিনকে আমার সন্তান ফোন করেছিল মা স্কুলে গেছা, না রাত্রে কিছু খাইছো, ভাত রান্না করছে, সে ফোনেও তো একটা বার কোনো দরকার নেই। সন্তানের দায়িত্ব হিসেবে কি পালন করছে, সে স্বামীর দায়িত্ব পালন করেনি, আমার সন্তানের দায়িত্ব কি পালন করে, অথচ তার সন্তানকে আমি ঠিকই বুকে নিয়ে চলাফেরা করে ঘুম পাচ্ছি। সৎ মা সৎ মায়ের, সৎ মা হতে সৎ মা হয়, সে রিয়া মনি সে প্রমাণ করেছে আমার বাচ্চাটাকে সে চলাফেরা করে, সৎ মা সৎ মাই হয়।
সন্তানের সাথে। ভাই আমার।